আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, ধারণকৃত ভিডিওটিতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এই উদ্ভিদটির নাম হচ্ছে ভূঁই আমলা। প্রিয় দর্শক, ভূঁই আমলা একটি অবহেলিত উদ্ভিদ। অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এই ভেষজ গুল্মটি এশিয়ার বিভিন্ন দেশে জন্মে থাকে। ইংরেজিতে ভূঁই আমলাকে বিভিন্ন নামে ডাকা হয়। Gale of the wind, stone breaker, shatter stone, seed under leaf. Stone breaker বা ভূঁই আমলার বৈজ্ঞানিক নাম হচ্ছে Phyllanthus niruri এবং ভূঁই আমলা Phylanthaceae পরিবারের অন্তর্ভুক্ত। ভূঁই আমলা 50 থেকে 70 সেন্টিমিটার অর্থাৎ 20 থেকে 28 সেন্টিমিটার লম্বা হয় এবং এর শাখা প্রশাখা উপরে উঠে। এর ছাল মসৃণ এবং হালকা সবুজ। এর অনেকগুলি ফ্যাকাশে সবুজ ফুল ফোটে এবং পরে সেটা প্রায়ই লাল হয়ে যায়। এর ফল ছোট আকৃতির এবং ছোট মসৃণ ক্যাপসুলের মতো বীজ ধারণকারী। প্রিয় দর্শক, ভূঁই আমলা প্রাচীনকাল থেকে ভেষজ ঔষধ হিসেবে ঘরোয়াভাবে বা কবিরাজি পদ্ধতিতে তৈরি করে আসছে। শরীরের নানা ক্ষত সরাতে, জন্ডিস, পেটের অসুখ, আমাশয় ইত্যাদি রোগের চিকিৎসায় ভালো উপকার হয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।